সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আমরা দেখাই, কারণ একটাই, বাংলার ঘরে ঘরে ছাগল লালন পালনকারী উদ্যোক্তা তৈরি হয়, সেটা হচ্ছে কিন্তু আমার চ্যানেলের মূল মন্ত্র। আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামের আমাদের সেই পরিচিত শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। যদি বাণিজ্যিক খামার, তারপরে একটি অন্য খামার, যে খামারে আপনার চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী সব জাতের ছাগলই পাওয়া যাবে। যেহেতু শীতকাল, শীতকালে তার খামারে ছাগলে কেমন কি পরিচর্যা করছেন, ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে কিনা এবং আজকের ভিডিওতে কত পিস ছাগল থাকবে এবং কি চমক থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে বিষয় জানাবো। শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর কেমন আছে?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
মোটামুটি ভালো ঠান্ডা, আপনি খালি গায়ে আছেন।
সমস্যা নাই ভাই,
ভাই, ছাগলের পরিচর্যা করতে করতে মোটামুটি ভালো পেশেন্ট হতে হয়।
ওর দিক দিয়ে কোনো টেনশন নাই। আমরা তো মনে করেন যে ভাই শীতকাল তো ভাই, ছাগল রোদ না উঠলে, আমার পরামর্শ থাকে রোদ না উঠলে ছাগল আমরা বাইরে বের করি নি।
জি ভাই, জি। বাইরে বাইর করেন না। জি,
আমরা ঘরের মধ্যে লাইট জ্বালানো আছে, আমার প্রতি 3 ফিট অন্তর অন্তর 200 ওয়াটের বাল্ব জ্বালায় দেওয়া আছে ভাই।
শুধুমাত্র মানে তাপমাত্রা বৃদ্ধির জন্য।
হ্যাঁ, তাপমাত্রা বৃদ্ধির লেগে।
আচ্ছা আচ্ছা,
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো আমি, জেনারাই নেবেন শীতকালে ছাগলের জ্যাকেট গায়ে দিবেন, অর্থাৎ গরম পোশাক, আর পাশাপাশি হেটার বাল্ব দিবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি জি,
দিয়ে অবশ্য লালন পালন করলে গরমের চাইতে শীতে ভালো ভাই, আমি মনে করি।
শীতে ভালো থাকে। জি জি জি, গ্যাস ফর্ম করে
গরমে ছাগল অসুস্থ হয়, শীতে কিন্তু পরিপূর্ণ করলে পারে, পরিপূর্ণভাবে যদি ছাগল লালন পালন করা যায় তাহলে ছাগল অসুস্থ হয় না ভাই, বুঝলেন?
হয় না। আজকে যেগুলো ছাগল থাকছে সব কি পিপি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে যেগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগলই পিপার ভ্যাকসিন কীটনাশক কমপ্লিট করেছে। পিপার ভ্যাকসিন দিয়েছি ভাই আজকে 7 দিন আগে পিপার ভ্যাকসিন দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
যে কটা বাকি ছিল সবটি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
তো দর্শকের কোনো টেনশন নাই, খালি নিবে আর পুষবে, এতটুকুই বলবো আমি।
ইনশাআল্লাহ।
যে কোনো ধরনের হয়তো বা অসুস্থ ছাগল দর্শক পাবে না, এটুকু গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
সুস্থ দিক দিয়ে গ্যারান্টি ভাই, সুস্থ সবলের দিক দিয়ে।
দরদাম কেমন কি রাখবেন ভাই?
দরদাম তো ভাই ছাগল বুঝে দাম।
স্যার কোয়ালিটি অনুযায়ী সঠিক ন্যায্য কথাবার্তা।
হ্যাঁ ছাগলের কোয়ালিটি ধরেন 15,000 দিয়েও দিছি, আজকের ছাগল 15,000 দিয়েও বিক্রি করবো, আবার এক ছাগল 45-50 দিয়েও বিক্রি করবো।
জি জি,
তাহলে এখন আপনি তো দিন এত বড় ছাগল বিক্রি করি আমি, ওটার দাম হবে 15,000।
হ্যাঁ সঠিক,
এখন যদি এত বড় ছাগল বিক্রি করি তাহলে এটার দাম তো ভাই 30,000 হবে।
কোনো হবে না,
এখন যদি আপনি এত বড় সাথে এত বড় তুলনা করেন তাহলে কিন্তু হবে না ভাই।
হবে না। রাইট রাইট,
এই জন্য চেষ্টা করবেন যে আপনার হাইটটা যাকে নিলেন হাইটটা মূলত বুঝে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন।
যা হাইটটা যাচাই করলেন আপনি 32 বলে দিল, হাতে পারলেন 28 ইঞ্চি, তাহলে কিন্তু হবে না ভাই।
এটা আসলে অনুযুক্ত হবে।
32 বলে দিল আপনি 31 31.5 পেতে পারেন, 28 পেলে কিন্তু কেউ মাইনে নেবে না ভাই।
সঠিক সঠিক সঠিক।
এই জন্য আপনার হাইট, গাবের বয়স সবকিছু যাচাই বাছাই করে যদি ভালো লাগে তাহলে আমাকে নেবেন, আর যদি ভালো লাগে যার কাছে ভালো লাগবে তার কাছে নেবেন, কোনো টেনশন নেই ভাই।
ধন্যবাদ জানাই।
জি
দর্শক, এ পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না। আজকে ভিডিওতে কেমন মানে ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে এবং সেগুলো কোয়ালিটি কেমন থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাআল্লাহ দেখাবো। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। শহীদুল ভাই, মার্শাল আজকে ভিডিও শুরুতেই একবারে প্রিন্টে ছাগল নিয়ে এসলেন,
জি ভাই, জি ভাই, জি জি, কালারফুল শিরোহী, হ্যাঁ শিরোহী এবং হরিয়ানার সাথে সংমিশ্রণ করস।
শিরোহী ক্রস।
জি ভাইয়া,
ধন্যবাদ জানাই, ক্রস বলছেন।
এটা কি মেয়ে ছাগল না খাসি ভাই?
মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি।
বর্তমান বয়স কেমন যায়?
এটা মোটামুটি আপনার 9 মাস 9.5 মাস বয়স, প্রথমবারের মতন প্রজনন লিছে ভাই।
জি, প্রজনন হয়েছে।
জি জি জি।
প্রজননের বয়সকালটা কেমন চলে?
এটা 20 দিন চলে ভাই।
20 দিন।
জি জি জি।
কি পাঠা দেওয়া ছিল?
এটা আপনার শিরোহী পাটা দেওয়া আছে ভাই।
শিরোহী পাঠা।
প্রথমবার মতন বিট করানো হচ্ছে, এটা আল্লাহ জল চায় তাহলে বাচ্চা হবে ভাই।
হ্যাঁ, কালার কম্বিনেশন, শারীরিক গঠন ভালো, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি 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 জি।
দরদাম কেমন কি লাগে ভাই?
এটার দাম নেবো 15,500।
15,500।
জি।
যে বাচ্চা কিনতে গেলে লেগে যায় কিন্তু 16-17, সেখানে প্রথমবার গাব করানো একটি ছাগল।
খুবই সুন্দর কানগুনে দেখেন ভাই, কত সুন্দর মাশাআল্লাহ। তারপরে কালার ডিমান্ড খুবই সুন্দর ভাই।
জি, মানে এক কথা কোয়ালিটি অসাধারণ।
জি জি জি।
এই প্রত্যেক ছাগলই বিকাশ খরচ কেন খরচ থাকবে তো নাকি?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। আর এই যে খাওয়া দাওয়ার দিক দিয়ে দেখে নেবে দর্শক, বুঝলেন, সুস্থ সবল আছে কিনা।
সবই সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি।
জাত কি এটা?
এটা হরিয়ানা ভাই, তবে করস, টপ কোয়ালিটি করস।
হরিয়ানা, তবে ক্রস, একেবারে ভালো গ্রেডিং এর কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, ছাগল দেখে শুনে কিনতে হবে যে আসলে কোনটা কোন গ্রেডিং বা কোন কোয়ালিটির।
হ্যাঁ। জি জি জি।
দেখুন ভাই, বয়সটা আর মানে কেমন যায়?
এটার বয়স ভাই 10 মাস।
10 মাস।
জি।
গাবটা হয়েছে?
হ্যাঁ, গাব হয়েছে ভাই।
গাব হয়েছে না?
100 হরিয়ানা পাটাতে বীজ লিছেন ইনশাল্লাহ প্রথমবারের মতন।
জি
আপনার পশম করে চিকচিক হয়ে গেছে ইনশাল্লাহ। এইসবের দিক দিয়ে গাবের দিক দিয়ে টেনশন করতে হবে না, দর্শক নিয়ে পুষবে খালি।
ইনশাল্লাহ।
এটা বেশি দিন হয়নি ভাই, বুঝলেন?
কান দেখি ফোল্ডিং আছে কিছুটা, ভালো গ্রেডিং।
হ্যাঁ, ওটা সেমি ফোল্ডিং ভাই, বুঝলেন? গাবের বয়স 26 দিন।
26 দিন।
জি জি জি।
হাইটটা বর্তমান কেমন যায় ভাই?
হাইট আছে ভাই মোটামুটি 30 প্লাস।
30 প্লাস।
জি
তো সেক্ষেত্রে যেহেতু প্রথমবার গাব করানো, বহুদিন বাচ্চাতে পাওয়া যাবে, খামার সেট আপ করার মতো জিনিসই কিন্তু ইনশাল্লাহ।
জি
হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
জি জি জি। 70,500 ভাই, 70,500।
কত ভাইয়া? 17,500।
জি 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 জি
একটি পাটি ছাগল ক্রয়ের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা উচিত যে সেগুলো আসলে কেমন হাইটে রয়েছে, কালারটা কেমন রয়েছে এবং যে জাতের ক্রস সে জাতের গ্রেডিংটা কেমন রয়েছে।
জি জি
এটা একটা ভালো মানের ক্রস ছাগল ভাই।
জি ভাই, জি জি।
জাতটা বলেন তো ভাই।
এটা আপনার বিটলের উন্নত কস ভাই।
উন্নত মানে হাই সুপার কোয়ালিটি ক্রস,
জি জি জি। এর মধ্যে তোতার একটু মিশ্রণ আছে ভাই।
কিছুটা মিশ্রণ রয়েছে,
জি জি, তোতার মিশ্রণ আছে দেখে তো মনে হয় আপনার মনে হয় কালারটা অনেকটা মনে হয় আইছে ভাই, বুঝলেন?
মানে এক কথা পালার মতো বা খামারে সেট আপ করার মতো জিনিস।
ওই যে ফেস পাঞ্চ, মানে মুখের ফেস পাঞ্চ আসে গেছে ভাই কিছুটা, বুঝলেন?
জি, কিছুটা আসছে। জি জি জি, সরি বলছেন।
এই দেখেন,
বর্তমান হাইটটা ভাই কেমন যায়?
এটা হাইট আছে ভাই 32 প্লাস।
32 প্লাস।
মা ছাগল।
মা ছাগল, মানে পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি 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 জি
কালার কম্বিনেশন, শারীরিক গঠন খুব সুন্দর একবারে।
জি।
এখন বর্তমানে গাভিনের তথ্য ভাই কত মাস?
এটা শিওর প্রেগনেন্ট ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট, এটা লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
পরিপূর্ণ গাভিন, মানে খামারের চার লাইনে লিখিত হবে ইনশাল্লাহ।
জি জি জি, চালান ভাই লিখিত হবে।
আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়ে আসলো ভাইয়া?
এটা আপনার 100% বিটল পাটা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
বিটল পার্সেন্টটা বেশি তো ভাই, এটার বিটল পাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায়।
বাচ্চাটা ভালো আসার লেগে ভাই।
হ্যাঁ, স্যাও শরীর স্বাস্থ্য টোটালি পারফেক্ট রয়েছে ইনশাল্লাহ।
জি জি জি। দেখছেন খাওয়া কি গাপসা গাপসা খাচ্ছে ভাই, দেখছেন?
খাদ্য খায় বলে শরীর ভালো ভাই মাশাল্লাহ।
ইনশাল্লাহ। আর সুস্থ সবল জিনিস খাবে ভাই, বুঝলেন?
জি ভাই জি
আর আমরা তো মনে করেন সব টাইমে চেষ্টা করি পিপিআর ডোজ কীটনাশক কমপ্লিট করা রাখার লেগে, তাহলে ছাগল সুস্থ থাকে এবং খায় দেয় ভালো ভাই।
জি, মানে চিকিৎসা ব্যবস্থা সকল সময় টনটাই থাকে।
জি জি ভাই, আমার সরকার ডাক্তার আছে তো ভাই, আমার মনে করেন যখন যে ডোজ লাগে এটা আমরা কমপ্লিট করে রাখি ভাই।
জি ভাই জি, কমপ্লিট করা থাকে ইনশাল্লাহ, নির্দ্বিধায় আপনি নিতে পারেন।
জি জি জি।
এটা ভাই দরদাম কেমন কি লাগে?
এটার দাম তো ভাই চাইলে তো 30 চাইলেও মানায়, কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম নেবো আমি 25,500।
25,500। ভাই দাঁত মাত দেখান না, ওলান দেখান, দেখান একটু।
জি, শিওর খাবেন কিন্তু ভাই। হ্যাঁ, এই যে এটা হলে আপনার এই যে নতুন 6 দাঁত, হ্যাঁ নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, ওলান পালানটা, ওরে বাবা রে বাবা, চটবটে ছাগল।
ওলানটা দেখাই দেবো, এই দেখেন, এই দেখেন শুকায় গেছে।
জি জি,
হ্যাঁ, এই তলার বাচ্চা আবার ইনশাল্লাহ। এই দেখেন আটা, পরিপূর্ণ আটা, হ্যাঁ পরিপূর্ণ আটা ইনশাল্লাহ।
তবে বানটা ক্লিয়ার আছে ভাইজান।
ভাইজান।
মার্শাল্লাহ, একটি বিগ সাইজ ছাগল,
জি ভাই, জি জি, অনেক বড়।
কোয়ালিটির বিচার বিশ্লেষণে খুবই সুন্দর গ্রেডিং।
জি ভাই, 33 ইঞ্চি হাইট আছে, 33।
হাইট রয়েছে 31, 33।
জি জি জি, দেখছেন কত বড়, সেই বড়, মানে কান গুনেন দেখেন কত বড় বড়, সেও বড়, সেও বড় হলে তো বাচ্চা বড় হবে ভাই ইনশাল্লাহ।
বাবারে বাবা, বড় মানে জিনিস। এর পাশাপাশি সেওটা পারফেক্ট মাস। রাইট রাইট রাইট,
কান দেখেন না, দর্শকের কান দেখাই দেন, এক হাত করে কান আছে।
কানটা জি, হরিয়ানার প্রথম বৈশিষ্ট্য কানগুলো বড় হয়ে থাকে।
জি জি জি, এটা কিন্তু হরিয়ানার কস ভাই। হ্যাঁ, এটা হরিয়ানার কস।
আচ্ছা আচ্ছা,
আপনার একবার ছাগল মানে বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতো গাভিন হয়েছে ভাই, বুঝলেন, মা ছাগল।
জি ভাই জি। কত মাস চলছে?
এটা আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, ভালো জিনিস। ভাই কি পাহা আসলো?
এটা হরিয়ানা পাটা তো আছে ভাই, 100 হরিয়ানা পাটা তো আছে।
দেওয়া হচ্ছে না? আচ্ছা, এটার দরদাম কেমন কি আসতে পারে ভাই?
জি জি জি, এটার দাম চাইলে তো মেলা ভাই, কিন্তু হবে না।
জি,
এটার দাম নেবো আমি 20,500।
20,500।
জি জি জি, হ্যাঁ দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ।
দাঁতটা দেখাবেন, ওলান দেখা দিবেন, ভালো জিনিস এটা কিন্তু।
এই দেখেন, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট, মাত্র 4 দাঁত যাচ্ছে।
দাঁতে 4টা। আচ্ছা, তো সঠিক আছে এটার।
হ্যাঁ হ্যাঁ, ওলানটা দেখাই দেবো।
ওলান পালানটা আমরা দেখে নিই। আজকে প্রত্যেক ছাগল চটবটে।
এখন তলা শুকাই গেছে ভাই।
জি,
এই দেখেন, এই দেখেন আটা, হ্যাঁ পরিপূর্ণ আটা ইনশাল্লাহ।
তবে বানগুলো ক্লিয়ার আছে এবং আঠা আছে। হ্যাঁ, মার্শাল্লাহ, একেবারে হাই সুপার কোয়ালিটি ছাগল ভাইয়া, হেভি কোয়ালিটি।
জি ভাই, জি জি জি, এটা হরিয়ানা ভাই, বুঝলেন?
জাত কি এটার? হরিয়ানা। আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস ভাই।
জি জি জি, তবে হরিয়ানা হলে বুঝলেন ভাই, এটা হলে হচ্ছে পাঞ্জাব হরিয়ানা বলে ভাই, বুঝলেন?
জি, পাঞ্জাব হরিয়ানা
হ্যাঁ, পাঞ্জাব হরিয়ানার কিন্তু একটু কালারটা একটু কোনো চেঞ্জ হয় ভাই।
একটু ডিফারেন্ট আছে। আচ্ছা, পাশাপাশি এটার মানে কোয়ালিটি ভিন্ন কিন্তু, একটু দেখে নিন আপনারা যে পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা এগুলো কিন্তু বিগ সাইজ হয়ে থাকে।
জি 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 জি, বিগ সাইজের হয়, দেখেন কানগুলো অনেক বড় বড় হয়, সেও বড্ড অনেক বড় হয় ভাই, বুঝলেন?
জি ভাই জি,
এদের কান দেখেন কত বড়, শিংটা দেখেন প্যাঁচ লিখছে ইনশাল্লাহ, বুঝলেন?
মার্শাল্লাহ, গ্রেডিংটা ভালো।
জি জি জি, কিন্তু কিন্তু কালারটা কিন্তু একটু চেঞ্জ, বুঝলেন?
বয়সটা কেমন যায় ভাই? একটু চেঞ্জ। জি,
মানে কালো কালোটা হয়, আর এটা হলে লালের সাথে চকলেটের সাথে ভাই।
মানে বাদামি সংমিশ্রণ থাকে।
জি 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 জি,
ভাই এটা হাইটটা কেমন যায় বর্তমান?
এটা হাইট আছে ভাই মোটামুটি 29 ইঞ্চি।
ভাই শোনা হয়নি, খাসির বাটি, মেয়ে ছাগল, খুব সুন্দর হাইটের।
এটা মেয়ে ভাই, হ্যাঁ মেয়ে ছাগল ভাইয়া। জি জি জি, এটা গাব ধরা যাবে না ভাই, বুঝলেন?
এটা কি গাবটা হয়েছে? ধরা যাবে না?
প্রথমবারের মতন 12-13 দিলে বীজ লিছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন, ধন্যবাদ।
এটা না ধরাই ঠিক, বুঝলেন? হ্যাঁ,
আচ্ছা বলেন, পাঠা কি দিয়েছিলেন?
এটা প্রথমবারের মতন ভাই ওই যে সেদ্ধ ছিল তো ভাই, ওই পাঁটার কাছে বিট হয়েছে একলাই ভাই, 12-13 দিন চলে ভাই, বুঝলেন?
জি জি, আচ্ছা আচ্ছা, জি, মানে এখানে সাজানো গোছানো কোথাও নাই যে আমি অমুক তমুক পাঠা দিয়ে প্রদান করেছি।
ওই হরিয়ানা পাটাতে বিট লিছে ভাই, বুঝলেন? না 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 না, হরিয়ানা পাটাতে বিট লিছে, কিন্তু আমি কিন্তু দেখাইনি, অটোমেটিক সেদ্ধ ছিল, ও একলাই বিট লিছে ভাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ জানাই,
তো এই জন্যে এটা কোনো বিট ধরা যাবে না, খালি পেট হিসেবে নেবেন। প্রথমবার বীজ পাইছে, এখন যদি ভাগ্য ভালো হয় টিকবে, না হলে নাই ভাই।
ভালো জিনিস। আপনি পরে পাঠা দিয়ে নিন, ভালো হবে।
জি জি জি,
বলেন দরদাম কেমন কি লাগে ভাই?
এটা ভাই চাইলে তো 1600 লাগে, কিন্তু হবে না, এটার দাম নেবো 14,500।
আচ্ছা আচ্ছা, 14,500।
জি, দাম তো সঠিক মানে কি ভাই, ভাই এটা ধরেন আপনার হাটে যে কিনে না, হাটের ভিডিও দর্শক দেখবি, দেখে বাচ্চা কিনে ওগুলোর দাম কিরম চায়, ওইসব তুলনা করে এটা জল ভালো লাগে লিবি ভাই।
ভাই দাম তো সঠিক আছে। জি আচ্ছা আচ্ছা,
আপনার ওই পাকিস্তানের জাতের বিটলের কস ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, জি জি, হেভি জিনিস ভাইয়া।
এ খুবই সুন্দর ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আমরা মূলত বলি এইসব ব্ল্যাক ডায়মন্ড, একবারে পরিপূর্ণ ব্ল্যাক, কোনো জায়গায় কোনো ইয়ে নাই ভাই, কোনো মিসমাস না, একবার পরিপূর্ণ ব্ল্যাক ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ ব্ল্যাক, বিগ সাইজ।
হ্যাঁ, ফ্রেশ ব্ল্যাক যারা চান তারাই ছাগলটা নেবেন।
এটা হাইট বর্তমান কেমন যায় ভাই?
এটা ভাই 32 প্লাস হাইট আছে।
32 প্লাস।
জি
একটি মাছ ছাগল বড় হলে কিন্তু পেট থেকে বড় বড় বাচ্চা আসে, হ্যাঁ, বেশ থেকেও দাম পাবেন।
জি ভাই, জি
এটা বর্তমান গাভীর কি তথ্য আছে ভাই?
ভাই, এটা ওই যে পেট নেমে গেছে ভাই, বুঝলেন? পেট নেমে যাওয়ার কারণ হলে আপনি অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে, পেটটা নিচে চলে গেছে, এটা পেট ডাউন হয়ে গেছে ভাই, বুঝলেন?
পেট নামে গেছে, পেটটা ডাউন হয়েছে। আচ্ছা আচ্ছা,
পিছন সাইড ভেঙে গেছে, বুঝলেন?
কত মাস যায় আনুমানিক?
এটা আপনি 4 মাস 10 দিন 12 দিন চলে, মোটামুটি অল্প দিনের মধ্যে বাচ্চা পাবে ভাই।
4 মাস 10 থেকে 12 দিন, অল্প সময় বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, 20-22 দিনের মধ্যে বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বড় সাইজের ব্ল্যাক ডায়মন্ডটাকে কি পাহা দিয়েছিলেন?
এটা 100 বিটল পাটা 10 ভাই।
দেওয়া আছে না?
জি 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 জি, দাঁতটা দেখাই দেন, এদের মাত্র 4 দাঁত।
বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়। দাঁতে মাত্র 4টা, মানে বাচ্চা কাচ্চা কিন্তু বহুদিন নেওয়া যাবে। হ্যাঁ দেখেন ভাইয়া, বাচ্চা একবার দিয়েছে যেহেতু,
হ্যাঁ, তলাটা দেখাই দি ভাই। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড আমি তলাটা দেখাই দেবো। এই দেখেন নেমে গেছে ইনশাল্লাহ।
তোলার রাউন্ড শেপটা বড়, বানটা বড় হয়,
এই দেখেন, এটা বড় হবে তো ভাই, বড় হওয়ার তো আপনার যদি তলার রাউন্ড যদি বড় না হয় দুধ পাবে না বেশি, আর দুধ বেশি না পেলে পরে বাচ্চার ভালো হবে না ভাই।
দুধ তো বেশি হবে না, বাচ্চা পরিপুষ্ট হবে না। সঠিক,
আর আপনার ওই পাকিস্তানি জাতের ছাগলগুলো ভাই, বুঝলেন, এমনি মনে অন্যরকম দুধ হয় ভাই, অন্যরকম, বুঝতে পারলেন?
জি জি জি, এটা সঠিক তথ্য দিয়েছেন। জি ভাই, এটা ভাই দরদাম কেমন কি লাগে?
জি, 25,500 ভাই।
25,500 তো পরিপূর্ণ গাভীর ছাগল।
পরিপূর্ণ গাভিন ছাগল আপনার 20 দিনের মধ্যে বাচ্চা পাবেন ইনশাল্লাহ। 20 দিনের মধ্যে বাচ্চা না পায় আমাকে বলবে, আমি বাচ্চার ডোনেশন দেবো, তাহলে একদিন বেশি লাগে ভাই।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুজল ভাই, মার্শাল একবারে সুপার কালার ভাই,
জি ভাই, জি, কালারের রাজা ভাই।
কালারের রাজা।
জি জি জি
তবে ছাগলটা কিন্তু পাঠি, মানে মা ছাগল।
জি জি, মা ছাগল।
<laughs> বর্তমান হাইটটা কেমন যায় ভাই?
জি জি, এটা হাইট আছে 32 প্লাস ভাই, অনেক বড় মানের ছাগল, মা ছাগল।
বড় মানের ছাগল। জি সুন্দর। বাচ্চা কবে দিয়েছে ভাই এটা
এর বাচ্চা কাচ্চা আগে একবার দিছে ভাই, দ্বিতীয়বার মতন প্রয়োজন হয়েছে ভাই।
এখন? আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস।
জি,
মা ছাগল করার ক্ষেত্রে ওলান পালান, হাইট, সেটা কালার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ জি,
কালার ভাই বুঝলেন, এটা বিটলের উন্নত গছ, তবে এর মধ্যে বাগাতো তার একটু মিশ্রণ হয়েছে ভাই।
সংমিশ্রণ রয়েছে, মানে সঠিকভাবে যে বুঝলেন না, তার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনাকে।
জি জি ভাই, ছাগল তো ভাই অনেকেই কিনে, কিন্তু সঠিক বৈশিষ্ট্য কয়জন দেয় ভাই, বুঝলেন?
ভালো, জি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছেন।
সঠিক বৈশিষ্ট্য দিয়ে বিজনেস করতে হবে ভাই, এটাই হলো বড় বিষয়।
জি জি,
আমি কিন্তু দীর্ঘদিন যাবত দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, সঠিক বৈশিষ্ট্য দিয়ে যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবেন আপনার সঠিক।
জি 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 জি, দাঁতটা দেখা দেন ভাই, এদিন একবার বাচ্চা দিছে, এই দেখেন 4 দাঁত বয়স ভাই।
ভাই পাটা, জি জি,
হ্যাঁ হ্যাঁ, ধরো তো আমি এরপর উলান পালান দেখাই দেবো।
দাঁতে 4টা। আচ্ছা, এই ওলান পালান দেখান, দেখাইতে বলেন যে পাঠা কি দিয়ে আসলো।
পাটা ভাই বিটলের পাটা 10 ভাই,
আচ্ছা আচ্ছা, জি ক্লিয়ার আছে,
একদম পরিপূর্ণ ক্লিয়ার ভাই। হ্যাঁ, মা ছাগলের ক্ষেত্রে দেখে নিতে হবে ভাই। হ্যাঁ অবশ্যই,
তথ্য দেখে নিতে হবে। জি, আমি কিন্তু অবশ্যই স্কিপ করে পরবর্তীতে দুধ যখন বাইরে হচ্ছে তখন নিয়ে আসতে পারতাম, কিন্তু তা না।
বুঝছেন? এই দেখেন
জি ভাই জি, সঠিক আছে ইনশাল্লাহ ভাই।
দুই ফ্লোরিং ভালো।
জি।
ভাই, এটার দরদাম কেমন কি রাখবেন?
এটা দরদাম চালে তো ভাই 30,000 চলে, কিন্তু ওভাবে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম নেবো আমি 22,500।
22,500 তো যাবতীয় খরচ টরচ
22,500। খরচ খানতে সব আমি দিয়ে দেবো ভাই।
ভালো ছাগল। শহীদুল ভাই মার্শাল্লাহ, আর একটি বড় সাইজের ছাগল
ভাই <laughs> বড় ভাই, এটা 32 প্লাস হাইট আছে।
মার্শাল্লাহ,
এটা হরিয়ানার উন্নত কস ভাই।
হাই সুপার কোয়ালিটি ক্রস না?
জি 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 জি,
কানের যা লেন্থ ভাই, জাস্ট ফোল্ডিং আসলে কিন্তু সেই এটা ভালো জিনিস।
অনেক বড় কান ভাই, অনেক বড়। জি, এটা 32 প্লাস হাইট আছে ভাই।
বর্তমানে হাইট কেমন চলে এটা? 32 প্লাস হাইট, সে ওটা পারফেক্ট।
জি জি, সেও পারফেক্ট মানে কি বিশাল সেও, বুঝলেন?
জি জি,
স্বাস্থ্য দেহ বডি সব দিক দিয়ে ভাই অন্যরকম।
মানে এক কথায় অসাধারণ কোয়ালিটির।
জি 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 ভাই, জি জি জি,
পেট বড় হলে বাচ্চা বড় আসে, সেই বাচ্চাগুলো বেচতে গেলেও দাম পাবেন। হ্যাঁ ভাই, এখন বর্তমানে গাবটা আছে না?
এটা 3 মাস প্লাস গাভিন ভাই, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
3 মাস প্লাস, পরিপূর্ণ গ্যারান্টি হবে
জি জি জি, 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে ভাই। হ্যাঁ, এবং প্রয়োজনের ভিডিও যদি দর্শক চাই, এটার ক্ষেত্রে প্রয়োজনের ভিডিও হবে।
মার্শাল্লাহ। প্রয়োজনীয় ভিডিও থাকছে ইনশাল্লাহ।
জি জি জি, আমি নিজে নিজে হাতে বিট করাই, আমি গ্যারান্টি দিচ্ছি ভাই।
আচ্ছা জি, জ্ঞান দিচ্ছেন, ধন্যবাদ জানাই
আর লিখিত গ্যারান্টি থাকবে, এটা চালান ভাই লিখিত থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি জি, দাঁত দেখাই দেবো।
দাঁত দেখাবেন, ওলান দেখাবেন, ছাগলটা ভালো,
এই দেখেন 4 দাঁত, একবার পরিপূর্ণ 4 দাঁত। হ্যাঁ, পরিপূর্ণ 4 দাঁত।
একেবারে পরিপূর্ণ 4 দাঁত।
এটা মা ছাগল একবারই বাচ্চা দিছে ভাই।
আমরা ওলান পালানটা দেখে নিই।
হ্যাঁ, দ্বিতীয় মতন।
আচ্ছা আচ্ছা,
এই যে তলা, এই যে তলা কিন্তু রাউন্ড নিয়ে নিছে ভাই। হ্যাঁ,
জি, বানগুলো শুকা গিয়েছে।
বাট শুকায় গেছে।
ছাগল পরিপূর্ণ গাভীর হলে কিন্তু বান শুকা যায়।
এই দেখেন কষ। হ্যাঁ, এখানে কিন্তু কষ, সম্পূর্ণ কষ।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, জি,
সঠিক আছে ইনশাল্লাহ। বড় সাইজের টপ কোয়ালিটি একটি মা ছাগল ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
26,500 ভাই, পরিপূর্ণ গাব গ্যারান্টি এবং কানের লেন্থ অন্যরকম ভাই, বুঝলেন ভাইয়া?
26,500। শহীদুল ভাই, মনে হচ্ছে একটি বাচ্চা ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, এটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
বাচ্চা বলতে মোটামুটি ভালো সাইজের খাসি বাচ্চা, ভালো গ্রেডিং ভাই।
জি জি জি, খাসির বাচ্চা। হ্যাঁ? জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা হরিয়ানার মধ্যে না?
হ্যাঁ, হরিয়ানার মধ্যে ভাই, এটা পাঞ্জাব হরিয়ানা ভাই।
বাহ, সুন্দর জিনিস, পাঞ্জাব হরিয়ানা।
হ্যাঁ, জি জি জি, ওইটা হলো মেয়ে ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, এর আগে একটা দেখছি কিন্তু আমরা, হ্যাঁ সম্ভবত মেয়ে ছাগল ছিল, ভালো জিনিস কিন্তু।
হ্যাঁ, মেয়ে ছিল। জি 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 জি, একই প্রজাতির ভাই।
এটা বর্তমান বয়স কেমন যাবে?
হ্যাঁ, অনেক বড় হয় ভাই। এখানে বয়স হলো ভাই আপনার 5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 5 মাস প্লাস মার্শাল্লাহ, ভালো গ্রেডিং এর জিনিস।
জি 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 জি, কান গুনেন দেখেন, কান গুনেন দেখেন কত বড়, দেখছেন?
এটি ভালো মানে পণ্যকে ভালো বলবোই। জি,
কান বড় তো মনে হয় দেহ বডি বড় হবে ভাই। লালন পালন করলে দানাদার খাবার দিলে দেহ বডি বড় হবে ভাই।
এটা বড় হবে জি মার্শাল্লাহ। এটা ভাই দরদাম কেমন কি লাগে?
জি ভাই, দরদাম ভাই আপনার 16,500।
দরদাম 16,500 বাচ্চা দিবেন,
বাচ্চা দেবো ইনশাল্লাহ, এবং খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা না কিন্তু।
মেয়ে বাচ্চারা কিন্তু ভালো গ্রেডিং এর।
জি
অন্যান্য বাণিজ্যিক খাওয়া হলে 20-22 দাম চাইতো, যাক সমস্যা নেই, দাম কম চাইছেন ভালো।
না, আমি মনে করেন যে আপনার 2 পিস ছোট খাসি আছে তো ভাই, এই জন্য ধরেন রিজনেবল প্রাইসের মধ্যে দেবো।
জি, দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
আর 2 পিস দেখাবো একবার হাই কোয়ালিটি বড় ভাই, বুঝলেন?
বড় ছাগল থাকছে।
জি জি, যারা বড় নেবেন বড় নিতে পারবেন, যারা ছোট নেবেন তারা ছোট নিতে পারবেন ভাই।
আচ্ছা শহীদুল ভাই মার্শাল্লাহ, বিগ সাইজের ছাগল ভাই,
জি ভাই, জি জি, এটা বিটল ভাই।
জাত কি এটার? বিটল।
জি জি জি
দর্শক দেখুন যে বিটল ছাগল যে কত বড় বড় হয় তার প্রমাণ কিন্তু আমি অনেক আগে দিয়েছি, এটা কিন্তু তার প্রমাণ।
জি, এটা কিন্তু পাকিস্তানি জাত, হ্যাঁ ভাই, হ্যাঁ পাকিস্তানি নাগরা বিটল।
হেভি জিনিস ভাই, পাকিস্তানি নাগরা বিটল মার্শাল্লাহ।
হ্যাঁ,
এটা বর্তমানে হাইট ভাই কেমন যায়?
এটা হাইট আছে ভাই 38 ইঞ্চি।
38।
হ্যাঁ, দর্শক মেপে নেবে, কোনো টেনশন নাই।
এটা কি মাইপে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মেপে দেবো ইনশাল্লাহ।
মাইপে দেওয়া যাবে?
দর্শক কেউ চাইলে মেপে দেখা দেবো। এই 38, আর ভাই আছে 40 ইঞ্চি। এরপরে ভাই, এর ভাই দেখাবো।
40 না? পাঠা এটা খাসি?
না ভাই, পাটা না, পাটা হলে তো দাম হতো ভাই 1.5 লক্ষ।
ওরে আল্লাহ, এ তো সে জিনিস ভাই
এটা খাসি ভাই, আমি ডাক্তার কিনে কিনছি, উনি আবার যতটি খাসি বানায় সব খাসি ভাই, পাটা রাখে নেই, বুঝলেন?
মাশাআল্লাহ। তবে ভালো হলো ভাই, আমার চ্যানেল দর্শক কিন্তু বড় বড় সাইজের খাসি পছন্দ করে।
জি
হ্যাঁ, অনেক প্রমাণ পাইছি, অনেক সেল হয়েছে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে।
জি জি,
যেহেতু সুন্দর গেটিং একটি পালার মতো জিনিস। দাঁত কি হয়েছে এটার?
হ্যাঁ দাঁত হয়েছে ভাই, 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
এখন খালি দানাদার খাবার দিবে।
ও মানে রেডি কোয়ালিটি জিনিস একটা, শরীর করে দিতে হবে।
হ্যাঁ, খালি দানাদার খাবার দিবে আর কুরবানি দিবে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো দেখি।
আমি বলি আপনি, আমি কিন্তু আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে কুরবানির কিন্তু পর্যাপ্ত খাসি বেচছি কিন্তু ভাই, এক একটা 90, এক একটা 90,000, 1 লক্ষ, 1,10,000 করে বেচছি কিন্তু, বুঝলেন?
জি হ্যাঁ, বড় বড় সাইজের খাসি বেচছেন। জি জি ভাই, জি জি জি,
সেই কোয়ালিটির জিনিস কিন্তু এই গুনেন ভাই।
একেবারে সেই গেটিং এর জিনিস ভাই।
জি জি জি,
বডি ওয়েটটা আর মানে কেমন যায় ভাই?
এখন বডি ওয়েট আছে ভাই 75 কেজি।
ভাই আমি খাসি কাছ থেকে আসবো, হ্যাঁ আমার মন চাচ্ছে বড় খাসি আমি দেখবো একটু, আপনি ধরেন।
জি,
এত বড় খাসি দর্শক আমি কাছে না আসে পারলাম না, একটু দেখে আমি। হ্যাঁ, এখানে কোনো চাপাবাজি কোনো কিছু নেই, চামড়া এখনো লুজ কন্ট্যাক্ট, তার মানে গ্রোথ হবে।
গোদ হবে ভাই, মনে করেন যে দেখেন মুখের ছাম ছাম দেখেন, মানে এলাকার মধ্যে নিয়ে যা পুষবে ওই এলাকার মধ্যে শ্রেষ্ঠ জিনিস হতে হবে ভাই।
ভালো জিনিস ভাই মাশাআল্লাহ, দেখার মতো জিনিস ইনশাআল্লাহ।
এলাকার 10 জন এসে দেখবে যে কি জিনিস কিনছে।
এটা গ্রোথ হবে, আমি নিজে পরীক্ষিত করে দিলাম যে এটাকে কিন্তু লালন পালন করলে ইনশাআল্লাহ মাংস তো বিখ্যাত হবে।
এরপরে দেখাবো ভাই, এরপরে দেখাবো এর চাইতে 2 ইঞ্চি বড়, ওইটা আরো ভালো ভাই।
ও ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি আসে?
হ্যাঁ ওর ভাই, এটা 43,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 43।
43। এটা কি ফ্রেশ প্রাইস না কিছু দরদাম করা যাবে?
এটা ভাই আমি খরচ খানতে যা লাগে।
একটু আটো সাটো করেন, একটু আটো সাটো করেন,
আচ্ছা যান 1000 স্যার, 42।
ছাড় থাকবে। আচ্ছা, পরবর্তীতে ভাইকে দেখে দিই আমরা।
জি
শুধু ভাই বাসলে তো আরো বড় ভাই,
ভাই, <laughs> আমি ভাই কথা কাছে বিশ্বাসী, বুঝলেন?
একবার সে জিনিস।
এখানে চাপা পেটার কিছু নাই, যাহা চাপা পেটে তেমন কিছু নাই ভাই, বুঝলেন?
জি ভাই, জি জি,
আমি যে বললাম যে ভাই এর চাইতে বড় দেখাবো এর পরের ডায়ের ভাই, বুঝলেন?
একবার সঠিক কিন্তু,
এটা 40 ইঞ্চি মেপে নিবে, একদম মাপা হাইট আছে 40 ইঞ্চি, 40 ইঞ্চি মাপা হাইট আছে।
মানে মা 45 হাইট রয়েছে, এটা সে কিন্তু বিশাল।
কোনো দর্শকের যদি কনফিউজ থাকে সরাসরি আমার খামারে আসবে, আমার বাসা আসবে, মেপে দেখে যদি কম হয় লত দরকার নেই ভাই।
জি জি জি, স্বচ্ছ কিন্তু ওনার আছে। হ্যাঁ, এটা বড় ওয়েটটা কেমন যায়?
জি জি জি, এটা বডি ওয়েট বেশি আছে ভাই, এটা মোটামুটি 85 কেজি আছে।
বেশি আছে, লম্বা বেশি তো, সেওটা ভালো ভাই, হেভি সেও।
জি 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 জি, এটা 85 কেজি বডি ওয়েট আছে ভাই।
দাঁতে কি এটাও সেম দাঁত?
না সেম দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এগুলো নিয়ে যে খাওয়াবেন আর পরবর্তীতে কুরবানির সময় হয়তো বিক্রি করবেন, না হলে কুরবানি দিবেন, রেডি করা জিনিস।
অন্যরকম জিনিস হবে ভাই, বুঝলেন?
জি জি,
অন্যরকম জিনিস হবে মানে কি, এই দেখেন, দেখছেন কি লুজ, আপনি নিজের সাইজ দেখছেন?
এটা কিন্তু সেই গ্রোথ, আমি গেলাম না। জি জি,
যদি পাটা তোর হতো ভাই, বুঝলেন, অনায়াসে 1.5 লক্ষ টাকা দাম।
দামটা হেভি আসতো ভাই। ওর যে ভাইটা ছিল একটু আমার দেখা দিই একসঙ্গে একত্রে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভাইকে দেখা দিই।
আচ্ছা, আমরা একত্রে দুটাকে দেখা দিই, যদি কোনো দর্শক ভাই পছন্দ করেন, ভালো লেগে থাকে, হ্যাঁ দরদামে খাতে।
এই দেখেন, এই দেখেন, মানিক জোড়া ভাই, মানিক জোড়া, মানিক জোড়া।
আল্লাহ, মাশাআল্লাহ, হেভি জিনিস ভাই, মানিক জোর। কেউ যদি লালন পালন করতে পারে না, মনে করে যে কুরবানির সময় ভালো দাম বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন কি আসে বলেন তো?
জি জি জি। <laughs> জোড়া তো ভাই দাম চাইলে তো 1 লক্ষের উপরে, কিন্তু হবে না।
জি জি জি,
দাম নেবো আমি জোড়া, কি কোনো দর্শক শ্রোতা জল নেয়, জোড়া 90, জোড়া 90।
জোড়া 90। সিঙ্গেল কিনে কিন্তু অপশন থাকছে।
হ্যাঁ, সিঙ্গেল কেনার অপশন থাকছে ভাই, বুঝলেন?
জি,
আপনার জল সিঙ্গেল নেয়, সিঙ্গেল নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আমরা তো আগেরটার দাম বলে দিচ্ছি, এই যে বড়টা, এটার দাম কেমন কি আসে?
এটা ভাই 50-এর নিচে তো বিক্রি হবে না ভাই, বুঝলেন?
এটা 50 বিক্রি হবে না, এটা বড় সাইজের,
কিন্তু তারপরেও ধরেন এখন একসঙ্গে নিলে একটু কম বেশি হয়ে যাচ্ছে।
কম বেশি করা যাবে।
জি জি জি।
যদি কারো ভালো লেগে থাকে যে আসলে রেডি কোয়ালিটি মাল নিয়ে লালন পালন করবেন, মানে এটাকে গ্রোথ তৈরি করে হয় কুরবানি দিবেন না বিক্রি করবেন, এটা কিন্তু দাম পাবেন ইনশাল্লাহ।
এলাকার মধ্যে চ্যালেঞ্জে যদি কেউ খাসি তৈরি করতে চান, তারা এই জোড়া খাসিলে পুষবেন, এলাকার মধ্যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে পুষবেন ভাই।
জি, ইনশাল্লাহ সেই হবে।
হ্যাঁ।